আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের সামনের ক্যামেরা সাপোর্ট করে না এবং কি ওপেন হচ্ছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় মোবাইলের সামনের ক্যামেরা সাপোর্ট করে না এবং কি ওপেন হয় না। তো এটা কিন্তু অনেকে প্রবলেম ফেস করতেছেন। তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলের সামনের ক্যামেরা সাপোর্ট না করলে আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাবেন অ্যাপস নামের একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি যতগুলো মোবাইলের অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি ক্যামেরা যে সফটওয়্যারটা আছে সেটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি এখান থেকে খুঁজে বের করতেছি, এই যে ক্যামেরা আইকন, এখানে আমি ক্লিক করে দেব। তো আপনি খুঁজে বের করে ওখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে আপনি ক্লিক করে এখানে ক্যাশ ক্লিয়ার ডাটা বা এখানে দিতে পারেন অল ক্লিয়ার অল ডাটা, এখানে আপনি দিতে পারেন। তো আমি এখান থেকে ক্লিয়ার অল ডাটা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আছেন ওকে, এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর কিন্তু দেখতে পাবেন আবার আপনার কিন্তু এখানে স্টোরিটা কিন্তু অনেক খালি হয়ে যাবে। খালি হওয়ার পর একটু নিচে থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস ইনফরমেশন, এখানে আপনি দেখছেন অ্যাপস, এই অ্যাপসের উপর আপনি ক্লিক করে দিবেন। অ্যাপস পারমিশন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার সবগুলো অ্যালাউ না দেওয়া থাকে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যদি এরকমভাবে সবগুলো নিচের দিকে দেওয়া থাকে তাহলে আপনি কি করবেন, সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এরকমভাবে সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা না থাকলে কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা, সামনের ক্যামেরাটা কিন্তু ওপেন হবে না। এখানে আছে স্টোরেজ, এটা আমি অ্যালাউ করে দিলাম। সবগুলো অ্যালাউ করা হয়ে গেলে আপনি এখান থেকে সোজা বেগে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে আবার আপনি দেখতে পারতেছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে এখানে আবার ক্লিয়ার অল ডাটা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি ওকে, এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর কিন্তু আপনার মূলত এখানে কোনো আর কাজ নাই, সোজা আপনি বেগে চলে আসবেন। আসার পর আপনার মোবাইলটা একবার বন্ধ করে আবার পুনরায় অন করবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার মোবাইলের ক্যামেরাটা সাপোর্ট না করলে বা ওপেন না হলে এরকমভাবে কিন্তু সমস্যাটার সমাধান করতে হয়। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা দেখে অবশ্যই উপকার আসবে। যদি ভিডিওটা উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।